আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার দুপুরে কি রান্না করতেছি? দুপুরে মাছ দিয়ে লাউ রান্না করতেছি, রুই মাছ দিয়ে। কষানো হয়ে গেছে তরকারিটা, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর রান্নাটা শুরু করছি। এখন আবার ফ্রিজের মধ্যে অল্প পরিমাণে গরুর মাংস ছিল, ওইটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মাছের একটা লেজ ছিল বড় রুই মাছের, তখন ভাবতেছি এটা ভর্তা বানাবো। তখন আমি হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রাখার পর এখন ভেজে নিচ্ছি। মাছটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, অল্প আছে, যেহেতু ভর্তা বানাবো ভালো করে ভাজতে হবে। একদম অল্প আছে, পারফেক্টভাবে আমি ভেজে নিচ্ছি। এখন ঠান্ডা করে নেব। মাছটা ঠান্ডা করে নিয়ে তারপর কাটাগুলো সাথে তারপর পেঁয়াজ কুচি দিয়েছি আমি। পেঁয়াজটা একটু হালকা গরম করে নেব, সরিষার তেল দেওয়া আছে তাই। এখন আবার মাছটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছেরগুলো কাটাগুলো ফেলে দেব। কাটা বেছে নিচ্ছি মাছ থেকে। অনেক সুন্দর করে বাছতেছে মাছটা, অনেক সুন্দর হয়েছে। তারপর সাথে দুইটা শুকনো মরিচ দিয়েছি, যেহেতু অনেক ঝাল মরিচ, মাছ অল্প তাই ও দুইটাই যথেষ্ট। তাই পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ লবণ দিয়ে ভালো করে মেখিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব সরিষার তেল। অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে ধনিয়া পাতা কুচির সাথে মিশিয়ে নেব। ভর্তার মধ্যে ধনিয়া পাতা কুচি দিলে অসাধারণ টেস্ট হয়। এখন মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ভর্তাটা বানিয়ে নেব। মাখানো হয়ে গেছে প্রায়, ভর্তাটা একদম হয়ে গেছে পারফেক্ট, অসাধারণ হয়েছে, কালারটাও সেরকমের। ভর্তাটা একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর ভর্তার মধ্যে, মাছের ভর্তার মধ্যে একটু লেবুর রস দিলে সেই রকমের টেস্ট। ভর্তাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন অসাধারণ সুন্দর হয়েছে ভর্তাটা, গরম গরম ভাতের সাথে টেস্ট করলে অনেক মজা। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে, সাথে লেবু ছিল।